আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকল জীবের কল্যাণ হোক। প্রিয় দর্শক শ্রোতা, দেখেন চলে যাচ্ছে যে লালন মিউজিয়ামের ভিতরে আজ দেখাবো সাইজের ব্যবহৃত আসবাবপত্র। আসুন ধীরে ধীরে।
হুম, ওরা আসতেছে, দিবে দিবে, বসো, টিকিটের দাম দিবে, দেখুন।
ভালো আছেন? এই চলে আসলাম আমার এই যে এই ফকির বাবুল শাকে নিয়ে আজ দেখাবো ধীরে ধীরে।
আসো
দেখেন
আসো,
সাধু জয়গুরু, ভালো আছেন?
জয় গুরু। জি সাজি।
যে এই জিনিসটা যদি বিষয়টা এটা কি যদি দেখাই দিন একটু,
এটা হলো আমাদের সাইজির ঘরের দরজাটা, যে তিনি যে ঘরে ছিলেন ওই ঘরটার প্রথম দরজাটা এটা, এই দরজাটা উনি এই দরজাতে ব্যবহার করতেন এবং বের হতে আসতেন উনি।
তিনি যে দরজাটা ব্যবহার করতেন যদি দেখাই দাও যদি একটু সামনে এনে ক্যামেরাটা, তাই না?
জি,
আর যে যদি আপনার দেখাইতেন এই যে ডেকটা, এই যে দেখ সুন্দর ডেক, এটা কি,
হ্যাঁ, এটা সাইজির ধামের ডেক ছিলেন, এটাতে রান্নাবান্না হতো, হ্যাঁ, সেবা সেবা ব্যাপারে হতো।
তাই না? তাই না?
জি, এটা হ্যাঁ, কাঠের হাতের নকশা কাজ করা।
আর এটা তো মানে কাঠ দিয়ে খোদাই করা, গুড গুড। আর এইদিকে দেখতে পাচ্ছেন এই যে এই টুলটা যদি দেখা যায়, টুলটা
এইটা হলো সাইজের ব্যবহার ব্যবহারকৃত টুল এটা।
এটা না, এই দেখেন কত বছর হবে এটা মোটামুটি?
জি, এটা সাইজের ব্যবহারকৃত টুল।
প্রায়
এটা তো সাইজি থাকতেই, এ তো আজকে আজকেটা তো প্রায়, হ্যাঁ হ্যাঁ।
দুইশো বছর হবে তো, দুইশো বছর পুরনো। আর এখানে কিন্তু একতারা বলে দেখতে পাচ্ছি আমরা
এটা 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 হলো সাইজির হাতের, হ্যাঁ, এটা হলো সাইজির হাতের ব্যবহারকৃত।
সাইজের হাতের।
এটা হলো হিরুসার একতারা এটা, হ্যাঁ, এটা হয় আর একজন সাধকের, এটা উনি সাইজি ব্যবহার করতেন।
হুম হুম।
এটা
আর যদি এখানে দেখাইতেন সাধু, এটা যদি এটা
এটা হলো এখনকার ওই যে যেটাকে আমরা তামাক খাওয়ার বলে, হুকা বলা হয়, এইটা সাজিয়ে নিজে ব্যবহার করতেন এই সাজিয়ে এটা।
হুম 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 তাই না?
জি,
আর যে দেখা যায় মতো যেটা কি, যেটা
এটা হলো করঙ্গ যেটাকে বলে, ওই যে করঙ্গ সাইজে একটা পদ বলিতেছে, একটা জল তোলের মালা তাতে জল করঙ্গ ফলা, এই সেই হলো করঙ্গ।
করঙ্গ,
এটাকে ওই জল খা জল পান করতে সেবা নিতেন।
যে জলপান
তোলের মালা তাতে যান তুলে ফেলা করম দোষে।
হ্যাঁ, করং দোষে, এইটি করঙ্গের এটা, হ্যাঁ।
করঙ্গ দোষে
এই যে এটা হলো প্রদীপ, সাইজির হাতের বালা, এটা চাবি ছিল ওই সিন্ধুকের, ওই সিন্ধুকটা নেই, এই বালাটা ওনার হাতে, হ্যাঁ, বেরিয়ে আছে।
প্রদীপ, এটাই। আচ্ছা আচ্ছা, ও পাইপ বেরিয়ে না এটা? আচ্ছা আচ্ছা, এটা যদি দেখাইতেন, এটা এই যেটা জলপাত্র না,
এটা হলো ওই জলপাত্র, জলপাত্র, এটা জলপাত্র, এটাও চা জলপাত্র, এটা হলো ওই সাইজির জলপাত্রের আর একটা, এটাও জল জলপাত্র, এটাও জলপাত্র।
চা জলপাত্র। এই যে দেখতে পাচ্ছি দেখেন এই যে খরম না,
এটা সাইজের ব্যবহৃত খরম, লাঠি, এটা।
দেখেন কি সুন্দর লাগছে।
জি,
তো প্রিয় দর্শক শ্রোতা, যদি দেখা যায় এদিকে আমার কিন্তু এই যে প্রিয় ফকির, আমার প্রাণের মানুষ, এই কুষ্টিয়া মানে প্রাণের শহর, যে যাকে ভালোবাসে তার জন্য কিন্তু কোনো কিছু দূরে নয়। তো কুষ্টিয়া থেকে কিন্তু আমার বাসা প্রায় দুইশো কিলোমিটার, আমার কাছে মনে হয় যে বিশ কিলোমিটার কি।
হ্যাঁ,
এখানে আসলে আশিক মাসিকের ভাইব্রেশন আছে, কিন্তু একটা স্নায়বিক তন্ত্রের একটা প্রেম আছে। তো সে সুবাদে পরম বন্ধুকে আমার পাওয়া, এখান থেকে প্রায় সাইজের ধামে কিন্তু তাই তার একটা আশ্রম আছে, এখানে উঠি, আজকে কিন্তু উঠছি। তো প্রিয় মানুষটার জন্য শুভকামনা। যদি কিছু বলতেন সবার উদ্দেশ্য করে দুইটা কথা, এটা বাণী।
সাইজি একটা কথাই সে বহু আক্ষেপ করে বলছেন যে এমন মানব সমাজ কবে সৃজন হবে যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতিগোত্র নাই হবে।
হুম হুম
তবে আমাদের বাংলাদেশটার ভিতরে সকলেই আছেন, তবে আমরা সকলে জাতি গোত্র ভেদাভেদ ভুলে মানুষ হিসাবে যেন আমরা সবাই একত্রিত হতে পারি। কারণ এই পৃথিবীটা একটা সীমিত জায়গার ভিতরে আছে, আর সীমিত পৃথিবীর ভিতরে আমরা ছোট্ট একটা বাংলাদেশে আছি।
হুম
এখানে অনেক আয়তনে অনেক মানুষ বেশি, আমরা যেন সকলে মিলেমিশে যেন থাকতে পারি সেই কামনা করি এবং সাইজির কাছে কৃপা করি। সকল সাধুগুরুর জয় হোক।
আর আমি সে সুবাদে রাখবো, আমি এখানে আমি সকল জীবের মঙ্গল কামনা করছি, সুখে হোক এই ধরার সকল প্রাণী, সকল জীব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।